নিজেদের বানানো যুদ্ধ যুদ্ধ নাটক অবশেষে দর্শক সংকটে ভুগছে দিল্লি। বারবার ঢাকাকে দাবি রাখার খেলায় মেতে উঠেছে। এখন যেন খেলা তাদের গলারই কাঁটা হয়ে দাঁড়িয়েছে। অর্থনীতিকে হাতিয়ার করে প্রতিবেশীদের নিয়ন্ত্রণে রাখার কৌশল ভারতের নতুন কিছু নয়, কিন্তু এবার তাদের সেই পুরনো খেলা যেন বুমেরাং হয়ে ফিরে এসেছে। Bangladesh এর সঙ্গে ট্রান্সশিপমেন্ট হঠাৎ চুক্তি বাতিল করার মাধ্যমে ভারত যে একতরফা প্রতিক্রিয়া দেখিয়েছে তা এতটাই কাঁচা রাজনীতি যে এর ফল এখন তাদেরই অর্থনীতিতে ঘা ফেলেছে। ঢাকায় যখন বিদেশি বিনিয়োগ সম্মেলনের ঝলক, ঠিক তখনই ভারত নাটকীয়ভাবে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে জানিয়ে দিল, গণতন্ত্রের উৎসব তারা ব্যবসায়িক বাস্তবতার চেয়ে বেশি গুরুত্ব দেয়। জবাবে Bangladesh ও ভারত থেকে স্থলপথে সুতা আমদানি বন্ধ করে কার্যকরে বুঝিয়ে দিয়েছে, এখন চুপ থাকার দিন শেষ, হিসাব সমানেই হবে। একদিকে সীমান্তের ওপর থাকা ভারতের কার্যটক তামিলনাড়ু ও গুজরাতের সুতা রপ্তানিকারীরাও উদ্বিগ্ন। অন্যদিকে Bangladesh এর পোশাক শিল্পে কিছুটা চ্যালেঞ্জ তৈরি হলেও স্থানীয় উৎপাদন ও শৃঙ্খলা রক্ষার পক্ষে জোরালো অবস্থান দিচ্ছে ঢাকা। তবে কি Bangladesh ক্ষতিগ্রস্ত নাকি শৃঙ্খলার পথে? ট্রান্সশিপমেন্ট বন্ধে ভারতীয়দের ভাষ্য তাদের বন্দরজট। Bangladesh এর বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন স্পষ্ট করেই বলেছেন, ভারত হঠাৎ করে ট্রান্সশিপমেন্ট বাতিল করলেও Bangladesh এর সমস্যা হবে না, বরং আমরা যেসব পদক্ষেপ নিচ্ছি তাতে খরচ শূন্যের কোঠায় নামিয়ে একসময় মাইনাস টাকাও নিতে পারব। তিনি আবারও বলেন, বিভিন্ন খাতের ব্যবসায়ীদের সঙ্গে কথা হয়েছে, নিজস্ব ব্যবস্থাপনায় এই সংকট কাটিয়ে ওঠার প্রস্তুতি নিচ্ছে সরকার, আর তাতে নতুন দিগন্ত খুলে যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।